আচ্ছা, আজকের ভিডিওটা যদি ফুললি দেখেন তাহলে আপনি পার ডে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, প্লাস লাইভ পেমেন্ট প্রুফ সহ দেখাবো, ঠিক আছে? একদিন একদিনের আর্নিং। তো কীভাবে কী করবেন ফুললি প্রসেসটা দেখ, এই ভিডিওটা দেখলে ফুললি প্রসেসটা বুঝতে পারবেন, ঠিক আছে? রিসেন্টলি একটা জবে ঢুকছি, এর লাগে আর কি প্রতিনিয়ত ভিডিও বা অফার শেয়ার করা হয় না, ঠিক আছে? তো কাজ করার জন্য ফার্স্ট অফ অল আপনার লাগবে এই যে প্যারালাল স্পেস বা মাল্টি স্পেস অ্যাপসটা ইনস্টল করবেন, ঠিক আছে? অ্যাপসটা ইনস্টল করবেন, প্লাস টেলিগ্রাম লাগবে, একটা টেলিগ্রাম মেনটার লাগবে, ঠিক আছে? একটা আছে প্লাস, আর একটা আছে টেলিগ্রাম, আর একটা আছে টেলিগ্রাম এক্স। তো আপনি যে এই টেলিগ্রামটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এই টেলিগ্রামটা ইনস্টল করার পরে এখন আবার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে অনেক ঝামেলা করে, মেইল লাগে, হ্যান ত্যান বকর চকর অনেক কিছু। তো এটা দিয়ে ক্লোন করে নেবেন, ঠিক আছে? এমন না যে আপনারা বাচ্চা একেবারে গুইলে খাওয়াই দেওয়া লাগবে, বলবো কথা বলবো বুঝে নেবেন। তো offer link টা ভিডিওটা ডেসক্রিপশন বক্স প্লাস টেলিগ্রাম চ্যানেলে পাবেন। টেলিগ্রাম চ্যানেলে পাওয়ার পরে আপনি ওই লিঙ্কে যখন ক্লিক করবেন, প্লাস একটা এই এক্সটেনশন ডাউনলোড করতে করা লাগবে আপনার। এটা কিউইর ভিতরে করেন আর মেসেজের ভিতরে করেন, যেটার ভিতরে আপনার মন চাই সেটার ভিতরেই করবেন, ঠিক আছে? করার পরে আপনার বুট লিঙ্কে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে সরাসরি ওপেন হইব। আর আপনাদের আশা করি সবারই বুট আর কি করা আছে, আপনাদের লেফার লিঙ্ক রেফার লিঙ্ক দিয়ে আপনি মাল্টি করবেন, ঠিক আছে? তো আমার এক ওয়ালেটে আপনার আর কি টোটালি নয় দশটার মতো ওয়ালেট, তো মোটামুটি ভালো একটা ইনকাম হয়েছে আজকে। তো এগুলো তো আর দেখা লাগবে না, ক্লেম করে নেবেন, সুই ফ্রি লাগবো, সুই ট্রান্সফার করে নেবেন, এগুলো তো আর দেখা লাগবে না। তো টেলিগ্রাম কীভাবে মাল্টি করবেন ফুললি প্রসেসটা দেখাই দিলাম। Extension link, sell link plus contact অ্যাড্রেসটা ওই পোস্টের ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে? পোস্টের ভিতরে দেওয়া থাকলে এখন আপনি যে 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 ব্রাউজারে আপনার এক্সটেনশনটা অ্যাড করছেন ওই ব্রাউজারে যাইবেন। আবারও বললেন এই আপনারা বাচ্চা না যে সব কিছু গুইলা খাওয়াই দেওয়া লাগবে, ঠিক আছে? অনেকে আছেন আমার চেয়ে ভালো বুঝেন। তো ফার্স্ট অফ অল যখন বোর্ডে ক্লিক করবেন আপনার কিন্তু একটা প্রাইভেট কি দিবে, ঠিক আছে? প্রাইভেট কি বা মেনুমিক পার্টস, তো ওটা আপনি পরে যাই ঢুকে দেখতে পারবেন। তো এখানে ঢুকার পরে এক্সটেনশনে যখন আসবেন, আসার পরে ঢুকার পরে আপনার একটা পাসওয়ার্ড দিতে বলবো, তো পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার এই যে ইম্পোর্ট প্লাস নিউ এই দুইটা অপশনই আসবো, এরকম আসবো না, ঠিক আছে? ইম্পোর্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে পাসওয়ার্ডটা আপনার কপি করছেন না, এখানে একটা পেস্ট করবেন, প্রেস করার পরে এখানে কপি করে পেস্ট করে সাইডে দিবেন, ঠিক আছে? তারপর কনফার্ম অ্যান্ড ইম্পোর্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার এখানে যে যেমন একটা আমার এখানে নয়টা আছে না, আপনার এখানে একটা অ্যাড হয়ে যাইব। তারপরে যেটা মাল্টি করলেন, তারপরে এরকম করে এরকম করে অ্যাড করে অ্যাড করতেই থাকবেন, ঠিক আছে? মেন ওয়ালেট এক ওয়ালেট দুই ওয়ালেট, আমার এই যে multi apps four, multi apps five, wallet eight, এরকম করে আমার সুবিধা মতো আমি নাম দিয়ে রাখছি, ঠিক আছে? আপনার সুবিধা মতো আপনি নাম দিয়ে সেভ করে রাখবেন। তো আপনার মেন অ্যাকাউন্ট যে একটা আছে, এই একটার ভিতরে আপনি ফার্স্ট অফ অল সুই সুই ডিপোজিট করবেন, এক ডলার দুই ডলার যাই হোক সুই ডিপোজিট করবেন। আর ওই ওইখানে যে টোকেনটা ক্লেম করবেন এই টোকেনটা অটোমেটিকলি এখানে শো করবে।
তো আপনি যে সুই ডিপোজিট করলেন, সুই ডিপোজিট করার পরে আপনি এই যে দুই নম্বর ওয়ালেটে ঢুকবেন। দুই নম্বর ওয়ালেটে ঢোকার পরে এই অ্যাড্রেসটা এখানে চাপ দিয়ে কপি করবেন। কপি করার পরে আবার এক নম্বর ওয়ালেটে যাবেন, এখানে পাঁচ সেন্ট বা দশ সেন্টের মতো সুই সেন্ড করে দেবেন আপনার ওই ওয়ালেটে, ঠিক আছে? ওই ওয়ালেটে সব যতগুলো ওয়ালেট থাকবে দশটা বিশটা, সব ওয়ালেটে সুই সেন্ড করে নেবেন। সেন্ড করার পরে সবগুলো দিয়ে ক্লেম করবেন। এই যে আমার এখানে আপনার নয়টা অ্যাকাউন্ট আছে, এই যে নয়টা অ্যাকাউন্ট, ঠিক আছে? নয়টা অ্যাকাউন্টের ভিতরে আটটার ভিতরে আপনার সতেরোটা করে টোকেন আছে, আটটা ওয়ালেটের ভিতরেই সতেরোটা করে টোকেন। তো আমি যদি এখন ক্যালকুলেটর করি, ক্যালকুলেটরের ভিতরে যাই, যাওয়ার পরে যদি আটটা অ্যাকাউন্ট সতেরোটা করে টোকেন, সতেরোটা ইন্টু আট, আটটা অ্যাকাউন্টে আপনার সতেরোটা করে টোকেন একশো ছত্রিশ, প্লাস আপনার একটা ওয়ালেটে আসে আটচল্লিশটা, টোটাল একশো চৌরাশিটা টোকেন অলরেডি ইনকাম আমার একদিনে। কালকে রাত্রে অ্যাকাউন্ট খুলছি আটটার দিকে, এখন একশো চৌরাশিটা টোকেন ইনকাম। একশো চৌরাশিটা টোকেনের যদি আমি প্রাইস দেখাই আপনারে, একশো চৌরাশিটা। আবার এগুলো সেল করার জন্য কি করবেন, এই যে আপনি এইখান থেকে এই যে যেমন সেন্ডের ভিতরে ক্লিক করলেন, সেন্ডের ভিতরে ক্লিক করার পরে এটার ভিতরে চাপ দেওয়ার পরে এই যে এটার ভিতরে চাপ দিলেন, নেক্সট স্টেপে গেলেন, আপনার অ্যাড্রেসটা পেস্ট করলেন। অ্যাড্রেসটা পেস্ট করার পরে নেক্সট একটা ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে টোকেনটা নাও শো করতে পারে, তো এখান থেকে এই যে ম্যাক্সে না শো করছে, এই যে ব্যালেন্স সতেরোটা নিচে শো করছে, ঠিক আছে? দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, আপনার হালকা কিছু সুই কাটবো এক সেন্টের হাফ সেন্টের মতো। তো এই যে আমার ফ্রি নাই এর লাগে এইরকম মারছে, তো সুই কাটবো, তারপর সবগুলো এক ওয়ালেটে নেবেন, ঠিক আছে? এক ওয়ালেটে নেওয়ার পর সেল করবেন কীভাবে, আমার ওই যে পোস্ট লিঙ্কের ভিতরে আপনি সেল লিঙ্ক পাবেন, কন্ট্রাক্ট অ্যাড্রেস পাবেন, এক্সটেনশন লিঙ্ক পাবেন। এই যে এরকম একটা পোস্ট পাবেন, ঠিক আছে? এরকম একটা পোস্ট পাবেন, যেমন extension link, market link, sell link আর কি। তারপরে কন্ট্যাক্ট অ্যাড্রেস পাবেন, তারপরে ওই যে বোট মাইনিংটা যে করবেন ওটা পাবেন, প্লাস ভিডিও লিঙ্কটা থাকবে, ঠিক আছে? তো এই যে এখানে আমি মার্কেট লিঙ্কটা ওপেন করব। এখন মার্কেট লিঙ্কে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে যে ব্রাউজারে এক্সটেনশনটা অ্যাড করছেন ওই ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে এই যে একদিতে ক্লিক করবেন, তারপর আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করলে এই যে ওইখানে একটা কনফার্ম যাইব, কনফার্ম করে দেবেন, ওয়ালেটটা কানেক্ট হয়ে যাইব, ঠিক আছে? ওয়ালেটটা কানেক্ট হইলে কী করবেন, আপনি এই যে এইখান থেকে ওই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পোস্ট লিঙ্কে আছে ওটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আর কি। তো এই যে এটা কাইটা দেওয়া লাগবো, আমার কন্ট্যাক্ট অ্যাড্রেসের বাড়তিগুলো কপি হয়ে গেছে, না বাড়তি না, ওটা সহ আপনার পেস্ট করা লাগবে, ঠিক আছে? ওটা সহ পেস্ট করলে আপনি এই যে এটা দেখতে পারবেন। এটা দেখার পরে এটার ভিতরে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে ইউএসডিসি, তো আমার ইনকাম হয়েছে একদিনে একশো চৌরাশিটা টোকেন, ঠিক আছে? একশো চৌরাশিটা টোকেন, ঠিক আছে? চার ডলার নব্বই সেন্ট আমার অলরেডি ইনকাম একদিনে। চাইলে আমি ইনস্ট্যান্ট এখন সেল করে দিতে পারবো, তো আমার তো কোনো প্রয়োজন নাই। তো এরপরেও যদি না বুঝেন, আমি ভাই আপনাদের গুইলা খাওয়াই দিতে পারবো না। পার ডে ইজিলি এখান থেকে এক হাজার টাকা ইনকাম করা সম্ভব। এরপরেও যদি না পারেন আমার করার কিচ্ছু নাই। আমি যদি পারি তাহলে আপনারা কেন পারবেন না? এরপরেও যদি না বুঝেন করার কিচ্ছু নাই। আর কিভাবে মাল্টি করবেন, কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করবেন, আমি সব কিছু বইলা দিছি, কীভাবে সেল করবেন সব কিছু বইলা দিছি। এরপরেও যদি না বুঝেন তাহলে তো ভাই আমার আর কিছু করার নাই। প্যারালাল স্পেস ইউজ করবেন, ইউজ করার পরে এখান থেকে আগে টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনার মেন টেলিগ্রামে অ্যাড করা লাগবে, ঠিক আছে? তারপরে এখানে ওই টেলিগ্রামের কোড দিয়ে এখানে অ্যাড করা লাগবে, ঠিক আছে? এরপরেও যদি না বুঝেন আমার করার কিচ্ছু নাই। তো ইজিলি এখান থেকে পাঁচ থেকে সাতশো টাকা দৈনিক ইজিলি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।